নামাজ ভঙ্গের কারণ কয়টি? 19টি নামাজ ভঙ্গের কারণ, আর 7টি আপনি উজু ভঙ্গের কারণ। এটা প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু মানুষের ঈমানও যে ভাঙ্গে, এর ঈমান ভঙ্গের কারণ কয়টা এটা কয়জনে জানে? এটা কথা কোনোদিন শুনছেন? ছাত্র ভাইরা শুনে থাকতে পারেন। ঈমান ভঙ্গের কারণ কয়টি এটা আজ পর্যন্ত যদি বলতে না পারি, তাহলে কোন কথার দ্বারা আর কোন কাজের দ্বারা আমার ঈমান ভেঙে গেছে এটা আমি নিজেই জানতে পারি নাই। ঈমান ভঙ্গের কারণ হচ্ছে 10টা, ধরে বলেন কয়টি? 10টি ঈমান ভঙ্গের কারণ। এই 10টি কারণ যে আল্লাহর বান্দার মধ্যে রয়েছে, এই 10টি কারণ যে বান্দার মধ্যে বিশ্বাস থাকবে, ওই বান্দার ঈমান ভেঙে গেছে বলে প্রমাণ হবে। কারণ ওই বান্দার শত নামাজ পড়ুক না কেন, হজ করুক না কেন, যাকাত দেখ না কেন, কোন ইবাদত আমার আল্লাহর কাছে কবুল হবে না। কোন ইবাদতে আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কারণ আপনি খেয়াল করবেন, আপনি শূন্য দিয়েছেন তিনটা, এর আগে যদি এক না দেন তাহলে এই তিন শূন্যের কি কোনো মূল্য আছে? কিন্তু সামনে যদি আপনি এক দেন তাহলে ওই শূন্য তিনটার মূল্য আছে না নাই? তখন তিনটা শূন্যের সামনে যদি এক দেন তখন সেটা কত হয়? আর একটাই হচ্ছে আপনার ঈমান। এই বিশ্বাসটাকে যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনার ঈমান ঠিক থাকবে। আর যদি বিশ্বাসকে ঠিক না করতে পারেন, আপনি যত বড় নামাজ রোজাদারি হন না কেন, এই নামাজের এই রোজার এক পয়সার মূল্য আমার আল্লাহর কাছে নাই। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য খেয়াল করতে হবে, ওই জাহিলিয়াতের সমাজের মধ্যে প্রথম যে কারণটির কথা বলেছিলাম, সে কারণটির নাম হচ্ছে শিরক। এই শিরকটা এখন সমাজ ব্যবস্থার মধ্যে আছে না নাই? এই জন্য ঈমান ভঙ্গের যতগুলো কারণ রয়েছে, ঈমান ভঙ্গের যতগুলো কারণ রয়েছে, এই কারণগুলোর মধ্যে 10টি কারণে মানুষের ঈমানগুলো ভেঙে যায়। আপনাকে আমি বলবো মনোযোগের সাথে শোনেন আর আপনি আপনার ঈমানের সাথে মিলায় দেখেন। এই ভঙ্গের কারণগুলো যদি আপনার ঈমানের মধ্যে থেকে থাকে তাহলে আপনিও হুজুর হতে পারেন, আপনি পাগড়িওয়ালা হতে পারেন, আপনি দাড়িওয়ালা হতে পারেন, টুপিওয়ালা হতে পারেন, মাওলানা হতে পারেন। এই 10টি কারণ যদি আপনার মধ্যে থাকে, আপনার ওই ঈমানের মূল্য আমার আল্লাহর কাছে, আপনার ইবাদতের মূল্য আমার আল্লাহর কাছে, এক পয়সার মূল্য আমার আল্লাহর কাছে আপনার ইবাদত বন্দেগীগুলো থাকবে না, এগুলো সব চলে যাবে। আপনি মাছ ধরার জন্য যদি পুকুরের মধ্যে যান, সেখানে বড়শি ফেলেছেন, সারাদিন বড়শি দিয়ে মাছ ধরেছেন, আর পাশে আপনারা কি বলেন যে পাত্রটার মধ্যে মাছ রাখে, এটাকে কি বলেন আপনারা?
খলাই বলেন তো নাকি?
খলাই বলেন তো নাকি?
এই খলাইয়ের মধ্যে আপনি মাছ রাখছেন, আর খলাইয়ের নিচ দিয়ে যদি ফুটা থাকে, আপনি সারাদিন মাছ রাখছেন, এখন মাছ রাখার সাথে কি মাছ খলাইয়ের মধ্যে আছে না পানিতে গেছে?
এই খলাইয়ের মধ্যে আপনি মাছ রাখছেন, আর খলাইয়ের নিচ দিয়ে যদি ফুটা থাকে, আপনি সারাদিন মাছ রাখছেন, এখন মাছ রাখার সাথে কি মাছ খলাইয়ের মধ্যে আছে না পানিতে গেছে?
পানিতে গেছে। তো ইমানটা হচ্ছে ঠিক তেমন জিনিস, ওই ছিদ্র যদি থাকে আপনি যত ইবাদত করেন না কেন, ওই ইবাদতের মূল্য আমার আল্লাহর কাছে নাই।
পানিতে গেছে। তো ইমানটা হচ্ছে ঠিক তেমন জিনিস, ওই ছিদ্র যদি থাকে, আপনি যত ইবাদত করেন না কেন, ওই ইবাদতের মূল্য আমার আল্লাহর কাছে নাই।
এই জন্য প্রথম যে কারণটি, সে কারণটি হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা।
এই জন্য প্রথম যে কারণটি, সে কারণটি হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করা।
এই বিশ্বাস যদি কারো দিলের মধ্যে থাকে যে আল্লাহ তাআলা এক, কিন্তু তার ক্ষমতাগুলো বিভিন্ন স্তরে স্তরে ভাগ করে দেওয়া আছে।
এই বিশ্বাস যদি কারো দিলের মধ্যে থাকে যে আল্লাহ তাআলা এক, কিন্তু তার ক্ষমতাগুলো বিভিন্ন স্তরে স্তরে ভাগ করে দেওয়া আছে।
যেমন হিন্দু ভাইদের একটা বিশ্বাস রয়েছে কি,
যেমন হিন্দু ভাইদের একটা বিশ্বাস রয়েছে কি,
ওরা এক এক দেবতাকে এক এক জিনিস দেওয়ার মালিক বলে তারা বিশ্বাস করে।
ওরা এক এক দেবতাকে এক এক জিনিস দেওয়ার মালিক বলে তারা বিশ্বাস করে।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
এটাকেই শিরক বলা হয়।
এটাকেই শিরক বলা হয়।
আপনি যদি খেয়াল করেন, ওই বিশ্বাস যদি আপনার দিলের মধ্যে থাকে যে আপনার সন্তান নাই, নিঃসন্তান মানুষ সমাজের মধ্যে আছে না নাই?
আপনি যদি খেয়াল করেন, ওই বিশ্বাস যদি আপনার দিলের মধ্যে থাকে যে আপনার সন্তান নাই, নিঃসন্তান মানুষ সমাজের মধ্যে আছে না নাই?
নিঃসন্তান মানুষ আছে না নাই?
নিঃসন্তান মানুষ আছে না নাই?
এই নিঃসন্তান মানুষ আমাদের সমাজের এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলো এই সন্তান দেওয়ার মালিক পীর সাহেবকে মনে করে, মাদারের বাবাকে এই সন্তান দেওয়ার মালিক মনে করে মাদারের কাছে গিয়ে সন্তান চাওয়ার লোক, এই ধরনের লোক আমাদের সমাজে আছে না নাই?
এই নিঃসন্তান মানুষ আমাদের সমাজের এমন কিছু মানুষ রয়েছে যে মানুষগুলো এই সন্তান দেওয়ার মালিক পীর সাহেবকে মনে করে, মাদারের বাবাকে এই সন্তান দেওয়ার মালিক মনে করে মাদারের কাছে গিয়ে সন্তান চাওয়ার লোক, এই ধরনের লোক আমাদের সমাজে আছে না নাই?
কোন আল্লাহর বান্দা যদি ওই আল্লাহর কাছে চাওয়া ব্যতীত দুনিয়ার অন্য কোন মাখলুকের কাছে নিজের চাহিদাগুলোকে পেশ করে, ওই বান্দার ঈমান ভেঙে বসে বলে প্রমাণ হবে তার এই ঈমানের মূল্য, তার ইবাদতের মূল্য আমার আল্লাহর কাছে নাই।
কোন আল্লাহর বান্দা যদি ওই আল্লাহর কাছে চাওয়া ব্যতীত দুনিয়ার অন্য কোনো মাখলুকের কাছে নিজের চাহিদাগুলোকে পেশ করে, ওই বান্দার ঈমান ভেঙে গেছে বলে প্রমাণ হবে তার এই ঈমানের মূল্য, তার ইবাদতের মূল্য আমার আল্লাহর কাছে নাই।
তাহলে অনেক মানুষ এমন রয়েছে আমাদের সমাজে যে মানুষগুলো কি করে, সে আল্লাহ তাআলার কাছে না চায়, বরং পীরের কাছে নিজ সন্তান হিসেবে।
তাহলে অনেক মানুষ এমন রয়েছে আমাদের সমাজে যে মানুষগুলো কি করে, সে আল্লাহ তাআলার কাছে না চায়, বরং পীরের কাছে নিঃসন্তান হিসেবে।
মা বোনেরা আপনারাও শুনতেছেন, এই পীরের কাছে অথবা অন্য কারো কাছে এই সন্তান চাওয়া যাবে?
মা বোনেরা আপনারাও শুনতেছেন, এই পীরের কাছে অথবা অন্য কারো কাছে এই সন্তান চাওয়া যাবে?
কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় প্রথম আসমানের মধ্যে এসে আল্লাহ ঘোষণা দিয়ে দেন, বান্দা তোমরা কার কার রেজেকের দরকার, আমি আল্লাহর কাছে রেজেক চাও, তোমাদেরকে রেজেক দেবো।
কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক দিন তাহাজ্জুদের সময় প্রথম আসমানের মধ্যে এসে আল্লাহ ঘোষণা দিয়ে দেন, বান্দা তোমরা কার কার রেজেকের দরকার, আমি আল্লাহর কাছে রেজেক চাও, তোমাদেরকে রেজেক দেব।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নিজেই ঘোষণা দেন, কোন ফেরেশতা দিয়ে ঘোষণা দেন না।
নিজেই ঘোষণা দেন না।
ও যুবক ভাইয়েরা, তোমার চাকরি হয় না।
ও তোমার চাকরি হয় না,
ও ভাইয়েরা, তোমার ব্যবসার মধ্যে বরকত হয় না, তোমার হালাল রেজেকের কোনো ব্যবস্থা নাই।
ও ভাইয়েরা, তোমার ব্যবসার মধ্যে বরকত হয় না, হালাল রিজিকের কোনো ব্যবস্থা নাই।
ও দুনিয়ার মুসলমানেরা, আবার আল্লাহ নিজেই ঘোষণা দেন, বান্দারে
ও দুনিয়ার মুসলমানেরা, আবার আল্লাহ নিজেই ঘোষণা দেন, বান্দারে
জেনে রাখো তোমরা কে কে আমার কাছে রেজেক চাও, আমি আল্লাহ তোমাকে রেজেক দিয়ে দেবো।
জেনে রাখো তোমরা কে কে আমার কাছে রেজেক চাও, আমি আল্লাহ তোমাকে রেজেক দিয়ে দেবো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ 2 নম্বরে নিজেই ঘোষণা দিয়ে থাকেন, বান্দা জেনে রাখো।
আল্লাহ 2 নম্বরে নিজেই ঘোষণা দিয়ে থাকেন, বান্দা জেনে রাখো।
2 নম্বরে আল্লাহ ঘোষণা দেন, বান্দাকে কত গুনাহ করেছো, কত পাপাচার করেছো, আমি আল্লাহর কাছে এই গুনার মাপ চাও, পাপ থেকে ক্ষমা চাও।
2 নম্বরে আল্লাহ ঘোষণা দেন, বান্দাকে কত গুনাহ করেছো, কত পাপাচার করেছো, আমি আল্লাহর কাছে এই গুনার মাপ চাও, পাপ থেকে ক্ষমা চাও।
তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, এরপরে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে মাপ করে দেব।
তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, এরপরে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনুল কারীমের সূরা নিসার 110 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমাইয়ামাল সুআন, যদি কোনো বান্দা গুনাহ করে, পাপাচার করে, অন্যায় করে, অশ্লীল কাজ করে, আও ইয়াজলিম নাফসাহু, অতঃপর নফসের সাথে যদি জুলুম করে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, যদি আল্লাহর কাছে এরপরে ক্ষমা চায় যে আল্লাহ আমি পাপ করেছি, আমি গুনাহ করেছি, পাপাচার করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমার আল্লাহ তুমি ক্ষমা করে দাও গো আল্লাহ।
আল্লাহ কোরআনুল কারীমের সূরা নিসার 110 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমাইয়ামাল সুআন, যদি কোনো বান্দা পাচার করে, অন্যায় করে, অশ্লীল কাজ করে, আও ইয়াজলিম নাফসাহু, অথবা নফসের সাথে যদি জুলুম করে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, যদি আল্লাহর কাছে এরপরে ক্ষমা চায় যে আল্লাহ আমি পাপ করেছি, আমি গুনাহ করেছি, পাপাচার করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমার আল্লাহ তুমি ক্ষমা করে দাও গো আল্লাহ।
আমার আল্লাহ ওই বান্দাকে বলে, বান্দা তুমি কত গুনাহ করেছো, পাহাড় পরিমাণ হতে পারে, আসমান জমিনের সমস্ত জায়গাগুলো পরিপূর্ণ হতে পারে, বান্দা জেনে রাখো তুমি কত গুনাহ করেছো, কত পাপ করেছো, এই পাপ এই গুনাহ করতে করতে তোমার পাপ করার ক্ষমতা যেখানে শেষ হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার সীমারেখা সেখান থেকে শুরু।
আমার আল্লাহ ওই বান্দাকে বলে, বান্দা তুমি কত গুনাহ করেছো, পাহাড় পরিমাণ হতে পারে, আসমান জমিনের সমস্ত জায়গাগুলো পরিপূর্ণ হতে পারে। বান্দা জেনে রাখো তুমি কত গুনাহ করেছো, কত পাপ করেছো, এই পাপ এই গুনাহ করতে করতে তোমার পাপ করার ক্ষমতা যেখানে শেষ হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার সীমারেখা সেখান থেকে শুরু।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আমি আল্লাহর পক্ষ থেকে এই বান্দাকে ঘোষণা দিয়ে দাও যে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দেব।
আল্লাহ পাক বলতেছেন, ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, আমি আল্লাহর পক্ষ থেকে এই বান্দাকে ঘোষণা দিয়ে দাও যে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি মাফ করে দেব।
এরপরে আল্লাহ ঘোষণা দেন, ও দুনিয়ার মানুষেরা জেনে রাখো,
এরপরে আল্লাহ ঘোষণা দেন, ও দুনিয়ার মানুষেরা জেনে রাখো,
আল্লাহ ঘোষণা দিচ্ছেন যে বান্দা তোমরা যারা আছো আমার কাছে, যারা রোগাক্রান্ত তোমরা যারা রয়েছ, দুনিয়া রোগের যাতনায় সারা রাত ঘুমাইতে পারো না, ক্যান্সার হয়েছে, অনেক বড় কঠিন রোগ হয়েছে, অন্তরের মধ্যে অনেক ব্যথা, শরীরের মধ্যে অনেক ব্যথা, বিভিন্ন সমস্যায় জর্জরিত একটি সমাজের মধ্যে তুমি চলে ফিরে খাইতেছ।
আল্লাহ ঘোষণা দিচ্ছেন যে বান্দা তোমরা যারা আছো আমার কাছে যারা রোগাক্রান্ত তোমরা যারা রয়েছো, দুনিয়ার রোগের যাতনায় সারা রাত ঘুমাইতে পারো না, ক্যান্সার হয়েছে, অনেক বড় কঠিন রোগ হয়েছে, অন্তরের মধ্যে অনেক ব্যথা, শরীরের মধ্যে অনেক ব্যথা, বিভিন্ন সমস্যায় জর্জরিত একটি সমাজের মধ্যে তুমি চলে খাইতেছ।
বান্দা যদি আমি আল্লাহর কাছে তুমি মাপ চাও, গভীর রজনীতে উঠে দুইটা রাকাত নামাজ পড়ে যদি আমি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে বলো, আল্লাহ ওগো আল্লাহ আমার রোগের যাতনায় আমি ঘুমাইতে পারি না, অমুক রোগ হয়েছে, তমুক রোগ হয়েছে, অমুক সমস্যা তমুক সমস্যা, এই রকম করে যদি আল্লাহর কাছে দুইটা হাত তোলা যায়, আমার আল্লাহ ঘোষণা দেন, বান্দা রোগ হয়েছে আমার, এই রোগ তুমি আমার কাছে শেফা চাওয়ার জন্য দাঁড়িয়েছ, দুইটা হাত পেতে দিয়েছো, বান্দা জেনে রাখো তোমার এই হাত পাতার কারণে তোমার রোগ থেকে আমি আল্লাহ তোমাকে শেফা দিয়ে দেবো।
বান্দা যদি আমি আল্লাহর কাছে তুমি মাপ চাও, গভীর রজনীতে উঠে দুইটা রাকাত নামাজ পড়ে যদি আমি আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে বলো, আল্লাহ ওগো আল্লাহ আমার রোগের যাতনায় আমি ঘুমাইতে পারি না, অমুক রোগ হয়েছে, তমুক রোগ হয়েছে, অমুক সমস্যা তমুক সমস্যা, এই রকম করে যদি আল্লাহর কাছে দুইটা হাত তোলা যায়, আমার আল্লাহ ঘোষণা দেন, বান্দা রোগ হয়েছে আমার, এই রোগ তুমি আমার কাছে শেফা চাওয়ার জন্য দাঁড়িয়েছ, দুইটা হাত পেতে দিয়েছো বান্দা, জেনে রাখো তোমার এই হাত পাতার কারণে তোমার রোগ থেকে আমি আল্লাহ তোমাকে শেফা দিয়ে দেবো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
কিন্তু ওই সময় যদি আপনি আমি ঘুমায় থাকি, তাহলে আল্লাহ কি দিবে?
কিন্তু ওই সময় যদি আপনি আমি ঘুমায় থাকি তাহলে আল্লাহ কি দিবে?
আল্লাহ ঘোষণা দেন, গুনাহ করেছো, মাপ চাও, মাপ দেব।
আল্লাহ ঘোষণা দেন, গুনাহ করেছো, মাপ চাও, মাপ দেব।
রেজেক চাও, রেজেক দিয়ে দেব। অসুস্থ থাকলে যদি শেফা চাও, আমি আল্লাহ তোমাকে শেফা দিয়ে দেব। আল্লাহ স্বয়ং নিজে এই ঘোষণা দিতে থাকেন, কিন্তু বান্দা যদি ঘুমায় থাকে তাহলে কেমনে ওই বান্দাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামতগুলো দিয়ে বান্দাকে পরিপূর্ণ করে বলেন কেমনে দিবে? অবাক হবেন, এই চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয় কি দেয় না? জোরে বলেন। চাওয়ার মতো চাইলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনের মধ্যে সমস্ত কিছুর চাহিদাগুলোকে পুরা করে দেন। সুবহানাল্লাহ বলেন। চাওয়ার মতো চাইতে হবে। পাকিস্তানের একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনায় দিয়ে যাই, মনোযোগের সাথে শোনেন। পাকিস্তানের একজন বিশিষ্ট ডাক্তার ছিল, নিউরোলজিস্ট ডাক্তার, ডাক্তার ঈশান তার নাম। এই ডাক্তার ঈশানের কথা আপনাদেরকে শোনায় দেই। জানেন, সারা পৃথিবীতে নিউরোলজিস্ট অর্থাৎ ব্রেনের যতগুলো ডাক্তার রয়েছে, এই ডাক্তারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডাক্তার ঈশান। পাকিস্তান তার বাসা। অবাক হবেন আপনি, আল্লাহকে ডাকলে আল্লাহ ডাক সাড়া দেয়। বান্দার চাহিদাগুলোকে যে আল্লাহ পূরণ করে, এর জ্বলন্ত প্রমাণ আপনি এখানে খুঁজে পাবেন। আপনি অবাক হয়ে যাবেন। পাকিস্তানের প্রত্যন্ত অঞ্চলের মধ্যে একজন বৃদ্ধা বসবাস করতেন। ওই বৃদ্ধার একটা সন্তান ছিল, ওই সন্তানটাকেও তিনি বিবাহ শাদী দিয়েছেন। বিবাহ শাদী দেওয়ার পরে ওই সন্তানের ঘরে আর একটা সন্তান, ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। ছেলে সন্তানটা জন্মগ্রহণ করার পর অর্থাৎ ওই বৃদ্ধার নাতি যখন পৃথিবীর আলো দেখলো, এর কিছুদিনের মধ্যে, এর অল্প কিছুদিনের মধ্যে ওই সন্তানের যে বাবা ছিল অর্থাৎ বৃদ্ধার যে সন্তান ছিল, সে পৃথিবীর থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যায়, চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যায়। এর এক পর্যায়ে ওই নাতি বৃদ্ধা রমণী অন্য কাউকে যখন না পেয়ে কলিজার টুকরা সন্তানকে হারার কারণে ব্যথাতুর হৃদয় নিয়ে ওই নাতিকে দুনিয়া নিয়ে, ওই নাতিকে নিয়েই তার স্বপ্ন বোনা শুরু করে দিয়েছে। কিন্তু আল্লাহর কি নির্মম পরিতাপ, আল্লাহর কি সিস্টেম, কি পদ্ধতি। এর এক পর্যায়ে কিছুদিন যাওয়ার পরে ওই বৃদ্ধা রমণীর যে ছেলে সন্তান যিনি মারা গিয়েছে, তার স্ত্রীকে যে পৃথিবীর বুকে রেখে গিয়েছে, তিনিও চিরদিনের জন্য ইন্তেকাল করেন, পৃথিবীর থেকে চলে যান। এখন ওই নাতি ছাড়া ওই বৃদ্ধা রমণীর আর কেউ নাই, কারণ স্বামী তো পূর্বে ইন্তেকাল করেছেন। এর কিছুদিন পরেই তার সন্তানটা চলে গেল। এর কিছুদিন পরে তার নিজের ছেলের বউ যাকে বলি আমরা, সেও চলে গেল। এই দুনিয়ার মধ্যে ওই বৃদ্ধা রমণীর নাতি ছাড়া আর কেউ নাই। ওই নাতিকে নিয়েই তার দুনিয়ার জীবনের সুন্দর চালচল্যকর জীবন। ও আল্লাহর বান্দারা, নাতিরা তুলনামূলক মহব্বত কম পায় না বেশি পায়? বেশি পায়। এই জন্য নাতিকে নিয়ে তিনি দিবানিশি তার ছোট্ট সংসারটাকে তিনি পরিচালনা করতে শুরু করলেন। এর এক পর্যায়ে কি হলো, অবাক হয়ে যাবেন, ওই নাতিটারও এমন একটা রোগ হলো, আল্লাহর কি খেলা, এমন একটা মারাত্মক রোগাক্রান্ত হলো ওই নাতিটা, যে অনেক ডাক্তারকে দেখার পরেও ওই সন্তানটা অর্থাৎ তার নাতি আর ভালো হওয়ার কোনো সম্ভাবনা দেখা দিল না। অনেক ডাক্তারকে দেখানোর পরে ওই ডাক্তাররা বলা শুরু করে দিল যে ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য খেয়াল করবেন, ওই নাতিটা ভালো হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু 3 মাসের মধ্যে তাকে ডাক্তার দেখাইতে হবে। এর বাইরে গিয়ে যদি তাকে চিকিৎসা করানো হয়, এখান থেকে বের হওয়া বা তার ভালো হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। কিন্তু কাকে দেখাইতে হবে? ওই যে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তারদের ডাক্তার, ডাক্তার ঈশান, তাকে দেখাইতে হবে। যদি দেখাইতে পারে তাহলে তার রোগ ভালো হয়ে যাবে, বা তিনি চিকিৎসা করলে ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। এই প্ল্যান পরিকল্পনা। ডাক্তাররা তখন, স্থানীয় ডাক্তাররা এই ঘোষণা দিয়ে জানিয়ে দিল যে ওই ডাক্তারকে যদি দেখাইতে পারেন তাহলে হয়তো রোগ থেকে শেফা পাইলেও পাইতে পারে। কিন্তু সেই ডাক্তারের খোঁজ নিয়ে দেখা গেল, ডাক্তার ঈশানকে যদি দেখাইতে চায়, তার চিকিৎসা পাইতে চায়, কম পক্ষে 6 মাস আগে সিরিয়াল দেওয়া লাগবে। এমন ডাক্তার আছে না নাই দুনিয়ায়? কয় মাস আগে? 6 মাস আগে তাকে সিরিয়াল দিতে হবে, এর আগে হবে না। গরিব মানুষ, অসহায় মানুষ, অনেক চেষ্টা ফেকের করার পরে ওই ডাক্তারের কোনো সিরিয়াল পাইল না, কারণ বাকি স্থানীয় ডাক্তাররা বলেছেন মাত্র যদি 3 মাসের মধ্যে দেখাইতে পারেন হয়তোবা আপনার নাতি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারে, এর বাহিরে তার বাঁচার কোনো সম্ভাবনা নাই, কোনো বাঁচার সম্ভাবনা নাই। কি করতে হবে? 3 মাসের মধ্যেই দেখাইতে হবে। এর বাহিরে যদি যায়, তাকে দেখানোর পরেও একে বাঁচানো হয়তো আর যাবে না। বৃদ্ধারমণী গরিব মানুষ, অসহায় মানুষ, যখন তিনি অনেক চিন্তা করার পরে, চেষ্টা করার পরেও যখন এর সঠিক সমাধান খুঁজে পেল না, অর্থাৎ সেই ডাক্তারকে দেখানোর কোনো সিরিয়াল খুঁজে পায় না, তখন এক পর্যায়ে কি করলো, তিনি বারবার দুনিয়ার মানুষগুলোর পিছে ঘোরা বাদ দিয়ে দিল। দুনিয়ার মানুষগুলোর পিছনে ঘোরা বাদ দিয়ে ওই আসমান জমিনের মালিক আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় দুইটা হাত পেতে পেতে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওগো মালিক, তুমি আমার স্বামীকে পৃথিবীর থেকে তুলে নিয়েছো, ওগো আল্লাহ আমার একটা সন্তান ছিল তাকেও তুমি কেড়ে নিয়েছো, এরপরে সন্তানের স্ত্রী ছিল তাকেও তুমি কেড়ে নিয়েছো, এই নাতি নিয়ে দুনিয়ার জীবন যাপন করতেছি আল্লাহ, আল্লাহ এই নাতি ছাড়া দুনিয়ার বুকে আমার আর কেউ নাই, ওগো মালিক আমার নাতিকে তুমি সুস্থ করে দাও। কারণ দুনিয়ার সমস্ত ডাক্তারদের ডাক্তার কে? ওই আল্লাহ, দুনিয়ার সমস্ত ডাক্তারদের ডাক্তার। তিনি বারবার যখন দোয়া করতেছিলেন যে আল্লাহ তুমি যেমনে পারো ওই ডাক্তার ঈশানের সিরিয়াল হোক অথবা ওই ডাক্তারকে দেখানোর ব্যবস্থা করে দাও। ওর বিদ্যারমণী প্রতিদিন প্রতিনিয়ত এই দোয়া যখন আল্লাহর দরবারে করা শুরু করে দিয়েছে ভাইয়ারা আমার, এর এক পর্যায়ে আমার আল্লাহ ওই বিদ্যারমণীর দোয়া কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আরে কেমনে কবুল করলো শুনবেন নাকি? আল্লাহ এমন করে কবুল করলেন তার দোয়া, ডাকার মতো ডাকলে আমার আল্লাহ ডাকলে সাড়া দেয় কি দেয় না? জোরে বলেন। ওই বিদ্যারমণী বারবার ডাকতেছিল আল্লাহকে, দোয়া করতেছিল, আমার নাতিটাকে তুমি ভালো করে দাও আল্লাহ, আমার নাতিকে যেমনে পারো তুমি ভালো করে দাও, ওই ডাক্তার ঈশানকে দেখার ব্যবস্থা করে দাও। কারণ দুনিয়ার মানুষগুলোর পিছনে হাঁটা, দুনিয়ার মানুষগুলোর পিছনে ছোটা যখন শেষ, তখন কার কাছে যাইতে হবে? জোরে বলেন, আল্লাহর কাছে যাইতে হবে। তিনি তাই করেছিলেন। আল্লাহ দোয়া কবুল করলেন এমনে। ওই যে ডাক্তার ঈশানের কথা বলতেছিলাম, ওই ডাক্তার ঈশান তখন পাকিস্তান থেকে কোনো এক শহরের মধ্যে রুগী দেখার জন্য যাবে অথবা অন্য কোনো কাজ করার জন্য যাবে, ব্যক্তিগত জরুরত পূরণ করার জন্য হয়তো যাইলেও যাইতে পারে, সেখানে কাজ রয়েছে। যার ফলে প্লেনের মধ্যে চড়েছে। আমার আল্লাহর খেলা হলো, ওই বৃদ্ধ রমণীর দোয়াকে আমার আল্লাহ কবুল করে নিবেন। যার ফলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি এক কুদরতের খেলা খেলাইলেন। ওই ডাক্তার ঈশান যখন প্লেনের মধ্যে চড়ে এক শহর থেকে আরেক শহর যাওয়ার জন্য প্লেনের মধ্যে উঠলেন, আল্লাহ প্লেনকে আকাশের মধ্যে উড়ন্ত অবস্থায় আসমানকে বলে দিয়েছে, আসমান রে, ওই বৃদ্ধা রমণীর দোয়া আমি আল্লাহ কবুল করেছি, সুতরাং তোমার কাজ হচ্ছে এখন মেঘের মধ্যে ব্যাপক গর্জন সৃষ্টি করো, আসমান থেকে বাড়ি বর্ষণ করো। তখন মেঘ তার গর্জন শুরু করে দিয়েছে, আসমান থেকে ব্যাপক হারে বৃষ্টি পড়া শুরু করেছে। বেশি বৃষ্টি পড়লে, মেঘের গর্জন বেশি হলে বিভিন্ন সমস্যার বিদ্যুতায়িত হওয়ার সম্ভাবনা থাকে। যার ফলে প্লেনের পাইলট বলল, এই প্লেন গন্তব্যস্থলে যাইতে হয়তো সময় লাগবে, কারণ আসমান যেইভাবে গর্জন করতেছে আর আসমান থেকে যেমনে বৃষ্টি পড়তেছিল, এখান থেকে বের হওয়া বা দ্রুততার সাথে ওই গন্তব্যের মধ্যে পৌঁছানো একটু কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে, একটু কষ্টসাধ্য। যার ফলে নিকটতম একটা এয়ারপোর্টের সাথে যোগাযোগ করে প্লেনটা সেখানেই ল্যান্ড করলেন। প্লেনটা ল্যান্ড করানোর পরে সকল যাত্রীগুলোকে যখন প্লেন থেকে নামার জন্য বলা হলো, তারা প্লেন থেকে নেমে গেলেন। প্লেন থেকে নেমে যাওয়ার পরে বিদ্যুতের সব দিক থেকে এত বেশি বিদ্যুতের গতিতে বৃষ্টি বাড়া শুরু হলো এবং আসমানটা এত বেশি ডাক শুরু করে দিলেন মেঘের গর্জনের কারণে। এর এক পর্যায়ে কি করলো দেখেন, এয়ারপোর্টের মধ্যে ডাক্তার ঈশান গন্তব্যস্থলে যাওয়ার জন্য স্থানীয় যারা দায়িত্বশীল ছিল তাদেরকে বলল, ভাই আমাকে তো অতি সত্বর অমুক শহরের মধ্যে যাইতে হবে, কিন্তু আমার তো এখন তো যাওয়ার বিকল্প কোনো পদ্ধতি খুঁজে পাই না, কেমনে যাব আমাদেরকে একটু দেখায়া দেন। এই কথা যখন ডাক্তার ঈশান বললেন, স্যার আপনি যাইতে পারবেন আপনার গন্তব্যে, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন এবং মেঘের গর্জন বেশি থাকার কারণে ভালো কোনো যানবাহন পাবেন না, আপনাকে ভ্যানের মধ্যে উঠতে হবে, কারণ এই ফ্লাইট ছাড়ার সম্ভাবনা অতি দ্রুততম সময়ে নাও হতে পারে। সুতরাং আপনাকে কি করতে হবে, আপনাকে একটা ভ্যানের মধ্যে চড়ে ওই গ্রামের মেঠো পথ দিয়ে আপনাকে মেন রোডে উঠে সেখানে হয়তো কোনো যানবাহনে উঠে আপনি গন্তব্যস্থল পর্যন্ত যাইতে পারবেন। এই কথা যখন বলে দিল, তখন ডাক্তার ঈশান ওখান থেকে বের হয়ে একটা ভ্যানের মধ্যে উঠে গ্রামের মেঠো পথ দিয়ে মেন রোড পর্যন্ত যাওয়ার জন্য তিনি ফিকির করলেন। তখন তিনি ভ্যানের উপর উঠে বসলেন এবং বিদ্যুতের গতিতে এত বেশি বিদ্যুৎ চমকাইতেছিল এবং বৃষ্টি পড়তেছিল, মেঘের গর্জন এত বেশি ছিল। কিছু দূর যাওয়ার পর সন্ধ্যা ঘনিয়ে এসেছে, নামাজের সময়ও হয়েছে, ওয়াক্ত হয়েছে। তখন ডাক্তার ঈশান ভ্যানওয়ালাকে বলল, ভাই আকাশের যে গর্জন যে আকারে বৃদ্ধি পাইতেছিল, আমরা সামনের দিকে মনে হয় আর আগাইতে পারবো না, তবে গ্রামের মেঠো পথের মধ্যে যেহেতু আপনি ঢুকে পড়েছেন, একটা কাজ করতে পারেন। যে কি সে কাজ? একটা কাজ, সে কাজটা হচ্ছে ওই যে দেখেন টিপ টিপ করে একটা বাড়ির মধ্যে আলো জ্বলতেছিল, মেঘেরও যেহেতু খুব গর্জন, আবার বৃষ্টির পরিমাণটাও যেহেতু অনেক বেশি, চলেন আমরা ওই বাড়িতে গিয়ে নামাজ পড়তে পড়তে হয়তোবা আওয়াজটা এবং বৃষ্টির গতিটাও কমতে পারে কি পারে না। এই চিন্তা করে ডাক্তার ঈশান যখন ওই বাড়ির মধ্যে গেল, যা দেখলো একজন বৃদ্ধা রমণী পাশে একটা ছোট্ট সন্তানকে শুয়ে রেখে ওই বৃদ্ধা রমণী নামাজ পড়ে দুইটা হাত পেতে আল্লাহর দরবারে কান্নাকাটি করে তিনি দোয়া করতেছিলেন। সুবহানাল্লাহ বলেন। দোয়া করতেছিলেন। ডাক্তার ঈশান বাড়িতে গিয়ে সালাম দেওয়ার পরে বৃদ্ধা রমণীকে বলল, মা, আমি অমুক জায়গা থেকে এসেছি, এক জায়গা থেকে অমুক জায়গায় যাব। ঘটনা খুলে বললেন, নামাজের ওয়াক্ত হয়েছে, একটু পানি এবং নামাজের ব্যবস্থা করা যাবে কি যাবে না? এই জিজ্ঞাসা যখন করলেন তখন বৃদ্ধা রমণী সুন্দর করে উজুর পানির ব্যবস্থা করে দিল। ওই আল্লাহর বান্দা ডাক্তার ঈশান নামাজ আদায় করার পরে ওই বৃদ্ধা রমণীর কাছে গিয়ে যখন বসলো, কারণ তখন পর্যন্ত মেঘের গর্জন কমে নাই, বৃষ্টিও কমে নাই। ওই ডাক্তার ঈশান তখন জিজ্ঞাসা করা শুরু করলো, ও বৃদ্ধা মা, কি হয়েছে? ছোট্ট সন্তানটি সে রোগের যন্ত্রণায় কাতরাচ্ছিল কেন? আর আপনিও বা কেন কান্নাকাটি করে দোয়া করতেছিলেন? ওই বৃদ্ধা রমণী তখন ওই ডাক্তারকে বলল, ঘটনা খুলে বলার পরে বলল যে আমার স্থানীয় ডাক্তার এই সন্তানটিকে অনেকবার দেখেছিল, তাকে ভালো করতে পারে নাই, কিন্তু একটা পরামর্শ দিয়েছিল। ওই গ্রামের হতদরিদ্র পরিবারের একটা বৃদ্ধা রমণী খুব শিক্ষিত নয়, যার ফলে স্থানীয় ডাক্তাররা তাকে বলেছিল যে স্থানীয় চিকিৎসার যত ফর্মুলা ছিল সমস্ত ফর্মুলাগুলো শেষ হয়েছে, সুতরাং তোমার কাজ হবে এখন যদি 3 মাসের মধ্যে অমুক ডাক্তারকে যদি দেখাইতে পারো, হয়তোবা তিনি চিকিৎসা করলে বাঁচলেও বাঁচতে পারে, কিন্তু আমি ওই ডাক্তারের সিরিয়াল খুঁজতে গিয়েছি, 6 মাসের মধ্যে ওই ডাক্তারের কোনো সিরিয়াল পাই নাই। যখন দুনিয়ার মানুষগুলোর কাছে গিয়ে চার দরজা খুঁজতে খুঁজতে সব দরজাগুলো যখন বন্ধ হয়ে গেল, তখন আমার মালিক আমার আল্লাহ তার দরবারে দুখানা হাত পেতে দিয়ে প্রতিনিয়ত আমি দোয়া করতাম, আল্লাহ আমার নাতিকে যেমনে পারো সুস্থ করে দাও, আমার নাতিকে সুস্থ করে দাও, দোয়া করতাম। ওই ডাক্তার ঈশান তখন ওই বৃদ্ধা রমণীকে জিজ্ঞাসা করলো, মা, যেই ডাক্তারকে দেখানোর জন্য এই স্থানীয় ডাক্তাররা বলেছিল, সে ডাক্তারের নাম কি?
যেই ডাক্তারকে দেখানোর জন্য এই স্থানীয় ডাক্তাররা বলেছিল, সে ডাক্তারের নাম কি?
বৃদ্ধা রমণী সুন্দর করতে বলতে পারে না।
বিদ্যা রমণী সুন্দর করতে বলতে পারে না।
তিনি বলতে, আমি যখন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তখন তারা বলেছিল সেই ডাক্তারের নাম ডাক্তার ঈশান।
তিনি বলতেন, আমি যখন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম তখন তারা বলেছিল সেই ডাক্তারের নাম ডাক্তার ঈশান।
ওই ডাক্তার ঈশান আর বুঝতে বাকি রইল না।
ওই ডাক্তার ঈশান আর বুঝতে বাকি রইল না।
ওই বৃদ্ধা রমণীকে বলল, ও মা, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়ে বৃদ্ধারমণী ওই বৃদ্ধারমণীকে ডক্টর ঈশান সুন্দর করে বলে দিল, মা, তোমার দোয়া তোমার আল্লাহ কবুল করে।
ওই রমণীকে দাঁড়িয়ে গিয়ে বিদ্যারমণী ওই বিদ্যারমণীকে সুন্দর করে বলে দিল, মা, তোমার দোয়া কবুল করে।
আসমানকে বলেছিল, আসমান রে, মেঘের গর্জন বাড়ায় দে, বৃষ্টি বেশি করে পার।
আসমানকে বলেছিল, আসমান রে, মেঘের গর্জন বাড়ায় দে, বৃষ্টি বেশি করে পার, কারণ মেঘ যদি না থাকতো, বৃষ্টির গর্জন যদি না থাকতো, মেঘের গর্জন যদি না থাকতো, বৃষ্টি তার সব অভিমায় যদি সামনের দিকে না গাইতো, কখনো প্লেনটা কিন্তু ওই স্থানীয় ওই এয়ারপোর্টের মধ্যে করতো না।
কারণ মেঘ যদি না থাকতো, বৃষ্টির গর্জন যদি না থাকতো, মেঘের গর্জন যদি না থাকতো, বৃষ্টি তার সব অভিমায় যদি সামনের দিকে না গাইতো, কখনো প্লেনটা কিন্তু ওই স্থানীয় ওই এয়ারপোর্টের মধ্যে ল্যান্ড করতো না। আল্লাহ প্লেনের একটা সুন্দর ল্যান্ডের ব্যবস্থা করলেন গ্রামের মেঠো পথ দিয়ে।
আল্লাহ প্লেনের একটা সুন্দর ল্যান্ডের ব্যবস্থা করলেন গ্রামের মেঠো পথ দিয়ে।
ও মা, পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, যেই ডাক্তারকে দেখানোর জন্য তোমার নাতিকে মানুষ বলেছিল, ডাক্তাররা বলেছিল, সেই ডাক্তারকে তোমার দোয়া কবুল করে তোমার আল্লাহ তোমার ঘর পর্যন্ত পৌঁছায় দিয়েছে।
ও মা, পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, যেই ডাক্তারকে দেখানোর জন্য তোমার নাতিকে মানুষ বলেছিল, ডাক্তাররা বলেছিল, সেই ডাক্তারকে তোমার দোয়া কবুল করে তোমার আল্লাহ তোমার ঘর পর্যন্ত পৌঁছায় দিয়েছে।
বলে আল্লাহু আকবার। আল্লাহ দোয়া কবুল করতে পারেন কি পারেন না?
আল্লাহ দোয়া কবুল পারেন কি পারেন না?
এই জন্য দোয়া করব, যা কিছু চাবো সবকিছুর মালিক কে?
কিছু চাবো, সবকিছুর মালিক কে?
কোন পীরের কাছে, কোন মাদারের কাছে গিয়ে সন্তান চাওয়া যাবে?
কোন পীরের কাছে, কোন মাজারের কাছে গিয়ে সন্তান চাওয়া যাবে?
মৃত ব্যক্তির কাছে সাহায্য চাওয়াও কি শিরক?
মৃত ব্যক্তির কাছে সাহায্য চাওয়াও কি শিরক।
মৃত ব্যক্তির কাছে যদি আপনি কোনো কিছু চান তাহলে আপনি কি করলেন?
মৃত ব্যক্তির কাছে যদি আপনি কোনো কিছু চান তাহলে আপনি কি করলেন?
শিরক করলেন।
শিরক করলেন।
কোন আল্লাহর বান্দা যদি শিরক করে তাহলে তার ঈমান ভেঙে যাবে বলে উলামায়ে কেরাম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন।
কোন আল্লাহর যদি শিরক করে তাহলে তার ঈমান ভেঙে যাবে বলে উলামায়ে কেরাম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন।
ঈমান ভঙ্গের 2 নাম্বার যে কারণের কথা বলেছিল, ঈমান ভঙ্গের 2 নাম্বার কারণ হচ্ছে জালাল ওয়াসাইতি বাইনাহুম ওয়া বাইনাল্লাহ।
ঈমান ভঙ্গের 2 নাম্বার যে কারণের কথা বলেছিল, ঈমান ভঙ্গের 2 নাম্বার কারণ হচ্ছে জালাল ওয়াসাইতি বাইনাহুম ওয়া বাইনাল্লাহ।
আমাদের সমাজে এমন কিছু পীর আছে, এমন কিছু ফকির আছে যারা বলে তোমরা যদি আমার কাছে মুরিদ হয়ে যাও অথবা আমাদের কাছে যদি তোমরা নিজেকে সোপর্দ করতে পারো, তোমার জান্নাত যাওয়ার সুপারিশ আমরা করব।
আমাদের সমাজে এমন কিছু পীর আছে, এমন কিছু ফকির আছে যারা বলে তোমরা যদি আমার কাছে মুরিদ হয়ে যাও অথবা আমাদের কাছে যদি তোমরা নিজেকে সোপর্দ করতে পারো, তোমার জান্নাত যাওয়ার সুপারিশ আমরা করব।
এমন বলে কি বলে না?
এমন বলে কি বলে না?
জোরে বলেন, আছে না এরকম?
আছে না?
অসংখ্য রয়েছে।
অসংখ্য রয়েছে, তারা নিজেকে এমন বলে নিজেকে দাবি করে।
তারা নিজেকে এমন বলে নিজেকে দাবি করে। এই জন্য কেউ যদি মনে করে, কারণ সাফাত করা, সুপারিশ করার অধিকার ক্ষমতা একমাত্র কার?
এই জন্য কেউ যদি মনে করে, কারণ শাফাআত করা, সুপারিশ করার অধিকার ক্ষমতা একমাত্র কার?
আল্লাহ। যদি কোনো মানুষ মনে করে যে কোনো আমল করা লাগবে না, আমার কাছে মুরিদ হবা, আমার কাছে আসবা আর পুরোপুরি ডাইরেক্ট জান্নাতে চলে যাবা, সুপারিশ করে তোমাকে জান্নাতে নেব, এমন চিন্তা যদি কোনো আল্লাহর বান্দা, কোনো পীর, কোনো বড় আলেম, কোনো বুজুর্গ করে, তাহলে তার ঈমান ভেঙে গেছে বলে প্রমাণ হবে।
আল্লাহ। যদি কোনো মানুষ মনে করে যে কোনো আমল করা লাগবে না, আমার কাছে মুরিদ হবা, আমার কাছে আসবা আর পুরোপুরি ডাইরেক্ট জান্নাতে চলে যাবা, সুপারিশ করে তোমাকে জান্নাতে নেব, এমন চিন্তা যদি কোনো আল্লাহর বান্দা, কোনো পীর, কোনো বড় আলেম, কোনো বুজুর্গ করে, তাহলে তার ঈমান ভেঙে গেছে বলে প্রমাণ হবে।